এই যুবক, একটু দিলের কান দিয়া শুনো রে ভাই। এই যুবক, আমরাও দেশকে ভালোবাসি, মহব্বত করি। জেনে নাও, যারা আমার এই দেশকে দখল করতে চাও, মনে করলাম মুসলমান জীবন দিতে পারে, বুলেটের সামনে কলিজাটা পেতে দিতে পারে, কিন্তু নাস্তিকের কাছে মাথা নত করতে পারে না। এই যুবক, দিলের কান দিয়া শুনো ভাই, জানো আমরা কেমন, আমরা কেমন, আমরা কার বা ওয়ারিস। এই যুবক, ভিন্ন রকম আলোচনা হবে কিছুক্ষণ পর, কারণ এই যুবক মাইকের অবস্থাও আপনারা দেখতেছেন, গলার অবস্থাও আমার শেষ হইতেছে। এই জন্য সরাসরি বলি ভাই, কিছুক্ষণ পরে আপনাদেরকে যা দেওয়ার দরকার ইনশাআল্লাহ দিব। কিন্তু শোনেন, আমরা কার উত্তরসূরি জানেন? জানেন আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী? আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন জানেননি? জানেননি? ওই হিরাক্লিয়াস বাদশা, সে যখন জানলো মুসলমানরা জীবন দিতে পারে, কিন্তু মুসলমানরা নাকি ঈমান দিতে পারে না। মুসলমানরা জীবন দিতে পারে, কিন্তু মুসলমানরা নাকি তারা ঈমান বিক্রি করে না। হিরাক্লিয়াস বাদশা যখন এই কথা শুনলো, যখন ওই বাদশা এই কথা শুনেছে, ওই বাদশা এবার মুসলমানদেরকে পরীক্ষা করার জন্য তার কয়েকজন প্রজাদেরকে, তার কয়েকজনকে এবার ডাক দিয়ে বলল, যাও যাও যাও, কোন মুসলমানকে ধইরা আমার রাজত্বের ভিতরে নিয়ে চলে আসো। যখন এই অনুমতি হইয়া গেল, এই ঘোষণা দিয়া দিল, এবার ওই জায়গার ভিতরে ছিল আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ওই জায়গার ভিতরে দাওয়াত দেওয়ার গিয়েছে। দাওয়াত দেওয়ার জন্য যখন আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক গ্রামের মধ্যে গেছে, এই দিক দিয়ে ওই বাদশা হিরাক্লিয়াস ঘোষণা দিয়া দিছে, যাও যাও মুসলমানদেরকে ধরে নিয়ে চলে আসো, মুসলমানদেরকে ধরে নিয়ে চলে আসো। এবার যখন এই ঘোষণা হইছে, বাদশার পক্ষ থেকে কয়েকজন যাইয়া আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধইরা নিয়া রোম সম্রাটের রোম সম্রাট বাদশার কাছে নিয়ে আইছে। রোম সম্রাট বাদশা এবার আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইশারা কইরা বলে, আব্দুল্লাহ বিন huzaifa, আমরা অনেক শুনেছি তোমরা মুসলমানরা নাকি জীবন দাও কিন্তু ইসলাম ধর্ম ছেড়ে দাও না, এই কথাটা কি ঠিক আছে কি আছে না? যখন এই কথা বলেছে আব্দুল্লাহ বিন huzaifa রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ও রোম সম্রাটের বাদশা, জেনে দাও জেনে নাও, হ্যাঁ হ্যাঁ মুসলমানরা যদি একবার কালিমার মালা গলায় পরে নেয়, যদি তার গলার ভিতরে তলোয়ার চলে, তারপর সে কোনোদিন নাস্তিক বেঈমানের কাছে মাথা নত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আব্দুল্লাহ বিন huzaifa যখন এই কথা বলেছে, এই কথা যখন বলেছে রে মুমিন, আব্দুল্লাহ বিন huzaifa রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলেছে, রোম সম্রাট ওই বাদশা এবার আব্দুল্লাহ বিন হুজাইফাকে কোনো অপরাধ ছাড়াই, বিনা অপরাধে আব্দুল্লাহ বিন হুজাইফাকে কারাগারের ভিতরে বন্দী করে দিয়েছে। এ যুবক, আজকে যেমন দেখেছো কোরআনের পাখিটা বাংলার জমিনে কোনো দোষ ছিল না, কোনো অপরাধ ছিল না, শুধু একটাই অপরাধ ছিল, কোরআনের পাখিটা কোরআনের কথা বলেছে, যার কারণে তেরোটা বছর কারাগারে থাকতে হয়েছে। বলো, কোরআনের পাখিটাকে বাংলার এমন কোন মানুষ নাই, এমন কোন মানুষ নাই দিল দিয়া মহব্বত করে না। এই যুবক, কিছুদিন আগে আমি সেই পিরোজপুরের ওই দিকে মাহফিল করার জন্য গিয়েছি। পিরোজপুর এলাকার ভিতরে যখন ঢুকেছি, এলাকাটার নাম যখন শুনেছি, বন্ধু যখন বলল, বন্ধুরে এটাই হইল আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহির এলাকা। এই জায়গার ভিতরে আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহি, এই পিরোজপুরের জমিনের মধ্যে আল্লামা সাইদি ঘুমায়। ওই এলাকার কাজ দিয়ে যেহেতু বয়ান করার জন্য যাইতেছি, যখন এই শুনছি আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহির সামনে যখন কবরটা দেখছি, চোখ দিয়ে এমনি এমনি করে পানি ঝরতেছে, আর মনে মনে ভাবতেছি, হায় রে মানুষটাকে পুরা পৃথিবীর মানুষেরা কি পরিমাণ ভালোবাসছিল, যার প্রমাণ হইল জানাজার নামাজ। ওরে নাস্তিক বেঈমান চাইছিল কেউ যেন তার জানাজার নামাজ না পড়তে পারে, সবাইকে আটকিয়ে রাখা যায়, কিন্তু যারা ভালোবাসে ভালোবাসার মানুষদেরকে আটকিয়ে রাখা যায় না। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহির কবরটা দেখার পরে চোখ দিয়ে পানি ঝরতেছে আর বলতেছি, নাস্তিক বেঈমানরা কেমন কইরা পেরেছে এই কোরআনের পাখিটাকে, কেমন কইরা জেলের ভিতরে কেমন কইরা হাত বাইদা কেমন করে শাস্তি দিয়েছে, মনটা বারবার কাঁদে। এই যুবক ভাই, আমরাও বলতে চাই, সোনার বাংলাদেশে তোমরা আজকে আমাদেরকে ভয় দেখাইতেছো যে কোরআনের কথা বলতেছেন, পরবর্তীতে আপনার অনেক কিছু হইতে পারে। আমরা বলতে পারি ভাই, আল্লাহ যেহেতু এই ময়দানে নিয়ে এসেছে, কোরআনের হক কথা বলবো। যদি কোরআনের হক কথা বলতে যাইয়া আমার বাবার বিপক্ষ হয়ে যায়, তারপর আমার কোনো কোরআন নাই। কোরআনের হক কথা বলতে যাইয়া যদি আমার দেশের শাসক রাগান্বিত হইয়া যায়, তারপর আমার কোনো কোরআন নাই। কারণ আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে যদি জিজ্ঞাসা করে, কোরআনের তোর একটা কণ্ঠ দিয়েছি, কণ্ঠ দেওয়ার পর তুই কোরআনের হক কথা বলতে পারো নাই, আজকে যখন ধরা হবে কিয়ামতের ময়দানে। এই জন্য বলি, এই যুবক ভাই, আমরা আছি থাকবো, ইসলামের জন্য মরবো, কিন্তু নাস্তিকের কাছে কখনো মাথা পেতে দিব না। ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। আব্দুল্লাহ বিন হুজাইফাকে বিনা অপরাধে, কোনো অপরাধ ছাড়াই কারাগারের ভিতরে বন্দী করে দিল। যখন কারাগারের ভিতরে ঢুকাইয়া দিছে, আব্দুল্লাহ বিন হুজাইফা একদিন যায়, দুই দিন যায়, নাস্তিক বেঈমানের ওই রোম সম্রাট কোনো খাবার দেয় না, কোনো খাবার দেয় না। আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো খাবার পায় না। কিছুদিন পর এবার শুকরের গোশত আর কিছু মদ নিয়ে যায় আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হারাম খাবার নিয়ে যখন গেছে জেলখানার ভিতরে, আব্দুল্লাহ বিন হুজাইফা যখন দেখেছে অন্য মানুষ হইলে হারাম খাইতো, অন্য মানুষ হইলে জীবন বাঁচার জন্য হারাম খেয়ে ফেলতো, আব্দুল্লাহ বিন হুজাইফা ডাক দেয়া বলে, না না, আমি আব্দুল্লাহ বিন হুজাইফা ঈমান এনেছি, ঈমান অবস্থায় মৃত্যুবরণ করব, কিন্তু হারাম ভক্ষণ করতে পারি না।
এই যুবক, তাহলে বলো কেমন তোমরা সাহাবীদের উত্তরসূরি, নবী আকরামদের কেমন উত্তরসূরি রে যুবক? আজকে সুদ ঘুষ খাওয়ার জন্য কি পরিমাণ তুমি দৌড়া দৌড়ি শুরু করে দিলা। হাজী সাহেব হজ কইরা আইছে, হজ কইরা দেখবেন, তারপর হাজী সাহেব দেখবেন মাল্লির সামনে দাঁড়াইয়া আছে, মাল্লি কাটতে কাটতে মাল্লি শেষ হইয়া যায়, আইল শেষ হইয়া যায়, তারপর দেখবেন হাজী সাহেব আর আইল কাটা আর মাল্লি কাটা ছেড়ে দেয় না। হাজী সাহেব হজ করে আসছে, তারপরও দেখবেন চা দোকানে বৈশা বৈশা টেলিভিশন চা। কথা বলেন ঠিক না? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কা গিয়ে নামের আগে লাগায় হাজী সাহেব। চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চায় ভাইরে, চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চায়, হিন্দি গানের টানে টানে পা দুটি লারা। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। চলবে ভাই, আপনারা আছেন? মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা হারাম খাইল না। এবার রোম সম্রাটের বাদশা বলতেছে, হয়তো মুসলমানদের ভিতরে হয়তো সম্পদের লোভ থাকতে পারে, হয়তো মেয়ের লোভ থাকতে পারে। এবার আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবার আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোম সম্রাট বাদশা ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বলতেছে, ও আব্দুল্লাহ বিন হুজাইফা, মনে করো আমার যে সুন্দরী মেয়েটা আছে, এই মেয়েটা তোমার সাথে বিবাহ দিয়া দিব, যদি তুমি যদি তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও তাহলে আমার সুন্দরী মেয়েটাকে পাবা। শুধু এটাই নয় রে আব্দুল্লাহ বিন হুজাইফা, এটাই নয়, তার পাশাপাশি আমার অর্ধেক রাজত্ব পাইয়া যাইবা। আব্দুল্লাহ বিন হুজাইফা বলে, ও রোম সম্রাটের বাদশা, যাই না পুরা পৃথিবী যদি আমার হাতে দাও, তারপর আমি যখন ঈমান এনেছি, যখন ঈমানের মালা গলায় পরিয়েছি, ও আব্দুল্লাহ বিন হুজাইফা, ও রোম সম্রাটের বাচ্চা, জেনে নাও, তারপর আমি যখন ঈমান এনেছি, আমাকে মেয়ে কেন, মেয়ে কেন, একটা মেয়ে নয়, সারা পৃথিবীর মেয়ে যদি নিয়ে আসো, সারা পৃথিবী যদি আমার হাতে দিয়ে দাও, তারপর আমি কঠিন কালো ইমানের মালা পরেছি, ইমানের মালা গলায় পরেছি, নাস্তিক বেঈমানের কাছে মাথা পেতে নিব না। মুসলমান ভাইরা আমার, আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন ঈমান ছাড়ে না, এবার আব্দুল্লাহ বিন হুজাইফা ঈমানের উপরে অটল আছে, ঈমানের উপরে অটল আছে। আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন এভাবেও ঈমান নষ্ট হয় না, এবার রোম সম্রাট ডাক দিয়া দিছে, ও আমার রাজ্যের লোকগুলো, এভাবে হবে না, মুসলমানের ঈমান এভাবে নষ্ট করা যাবে না, যাও যাও, একটা তোমরা কোড়াইয়ের ভিতরে তেল জাল দাও, কোড়াইয়ের ভিতরে তেল জাল দাও, তেল জাল দেওয়ার পরে কোড়াইটা সুন্দর করে গরম করো, তার ভিতরে তেল দাও, তেল দেওয়ার পর এক এক করে মুসলমানদেরকে সেই তেলের মধ্যে ফালাইয়া দাও, এমনি এমনি করে মুসলমানরা ঈমান ছেড়ে দিয়ে দিবে। যখন এই কথা বলছে, যখন এই কথা বলেছে আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কিছু বলে না। এই ভাই, এই যুবক, জানো জানো নি, আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক মানুষ, সামনে তার একটা তার প্রিয় সাথীকে যখন তেলের ডেগের ভিতরে ফালাইয়া দিছে, মাছ যেই রকম ভাবে ভাজানো হয় এমনি এমনি করে গোস্তগুলো খুইলা যায়। আব্দুল্লাহ বিন হুজাইফা দেখার পরে কান্না শুরু করছে, কান্না শুরু কইরা দিছে। রোম সম্রাটের বাচ্চা চলে আসছে, কাছের ভিতরে আসছে, আসার পরে বলতেছে, আব্দুল্লাহ বিন হুজাইফা, বুঝে গেছি মরণের মনে হয় ভয় ধইরা গেছে, মরণের মনে হয় ভয় ধইরা গেছে। এই আব্দুল্লাহ বিন হুজাইফা, এখনো সময় আছে, সময় আছে, ঈমান ছেড়ে দাও, না হলে তোমারও এইরকম অবস্থা হইয়া যাবে। মনে হয় তোমার অন্তরের ভিতরে ভয় ধরে গেছে, তোমাকে এখন মরতে হবে। আব্দুল্লাহ বিন হুজাইফা ডাক দেয়া বলে, ও রোম সম্রাটের বাচ্চা, জেনে নাও, জেনে নাও, জেনে নাও, আমি মৃত্যুর ভয়ে কান্না করতেছি না, কান্না করতেছি না, আমি কান্না করতেছি যেই ব্যক্তিটাকে আপনি তেলের মধ্যে ফালাইয়া দিছেন, ওই ব্যক্তিটার সাথে ওয়াদা হইছে, আমি যদি আগে মারা যাই, ইমানি শহীদি মৃত্যুতে যদি মারা যায়, তাহলে আমি সর্বপ্রথম জান্নাতে তার আগে চলে যাব। তার সাথে ওয়াদা হয়েছে, যদি সে আগে মারা যায় সে তো আগেই জান্নাতে যাবে। ও রোম সম্রাটের বাচ্চা, এই রোম সম্রাটের বাচ্চা, জেনে নাও আজকে আমার সাথী, আমার বন্ধু আমার আগে জান্নাতে চলে গেছে, এই কারণে কান্না করতেছি, আমি পরে যাইতেছি জান্নাতে। কেমন ঈমান, কেমন ঈমান যুবক ভাই, এই মুসলমান যুবক, ইমানের মালাটা আমাদেরকে তেমন করে পড়তে হবে। এর জন্য মাঝে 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 মধ্যে নিজের জীবনটা খোদার রাস্তায় বিলিয়ে দিতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওলামায়ে কেরামের পক্ষ থেকে যদি ডাক আসে, ওলামায়ে কেরামদের পক্ষ থেকে যদি ডাক আসে, আমরা প্রয়োজনে দাফনের কাফন লইয়া মাঠের মধ্যে যাব, তবু নাস্তিক বেঈমানকে এই দেশের ভিতরে আমরা থাকতে দিব না। কথা বলেন ঠিক না?